গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বাড়িতে সকলে ভালো আছি। তো দেখো এদিকে ফুলগুলো কত সুন্দর করে মানে কড়ি হয়েছে, এখনও ফুটেনি। আর এই দিকেরগুলো সুন্দর করে ফুটেছে, সবগুলোই ফুটেনি, কিছু কিছু ফুটেছে। তো সবগুলোই ফুটলে আরও সুন্দর লাগবে। আর এদিকেরগুলো একটাও ফুটেনি, কড়ি হয়ে গেছে। আর মাঠের এদিকে দেখো সবার ধান নিয়ে যাওয়া শেষ, বাড়িতে সবাই বাড়ি নিয়ে চলে গেছে। আর এখন মাঠটা ফাঁকা পড়ে গেছে। যখন ধান ছিল তখন খুব সুন্দর লাগতো দেখতে, একদম সবুজে ভরা মাঠ। তো সকাল সকাল ম্যাগি খেয়ে পাঠিয়ে দিচ্ছি টিউশনে। ওরা যাচ্ছে টিউশনে, তো যাক। আর আমি এদিকে সকাল সকাল একটু ধুয়ে নেব, কারণ আজকে রবিবার। স্কুলের ড্রেসগুলোকে তো ধুতেই হবে, কালকে থেকে পরীক্ষা শুরু, ওদেরকে আর দিতে গেলাম না। তো আমি মেয়েদেরকে টিউশনে পাঠিয়ে দিয়ে এই যে মেয়েদের স্কুলের ড্রেসগুলোকে ধোয়ার জন্য বেরিয়ে পড়লাম। কতগুলো দেখো, তো ঠান্ডারও কিছু পোশাক আছে, সেগুলোকে আগে ধুয়ে দিব, তারপরে বাকি কাজ। কেননা আজকে রৌদ্রটাও একটু ড্যাম, মানে হয়তো শুকাবে না, কালকে আবার পরীক্ষা আছে, সেজন্য আমি একটু সকাল সকালে ধুয়ে দেবো। ওদেরকে টিউশনে পাঠিয়ে দেওয়ার পরেই এগুলো ধোবো। তো যাচ্ছি, মেখে রাখছি আগে, মেখে রেখে তারপরে ভাত বসাবো। ফুলগুলো ধোয়ার পর একটু খুলে খুলে গেছে, তো সেগুলোকে আমি এভাবে লাগাচ্ছি, দেখি লাগানো যায় কি না। আর ফুলটা ফুলের মতো করে বানানো, তা দেখো ফুলের মতো হয়ে গেল। তো সেটাকেই আমি ফুলে লাগিয়ে দিব সুন্দর করে। দেখো এটা এখানে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর দেখো এখন ফুলগুলো কত ভালো লাগছে। কিন্তু এদিকে কিছু কিছু ফুল নেই, মানে খুলে গেছে তো, আর ইঁদুরও খেয়ে নিয়েছি। দেখো আমি ফুলগুলো লাগিয়েছি। এদিকে দেখো, এই যে আগে এই জায়গাটা একদম ফাঁকা ফাঁকা লাগতো, এখন আবার একটু মানে ভরা লাগে। দেখো সুন্দর লাগতেছে না? আর এখানে ডাবলে রেখেছি ফুল, মানে ফুল ছিল না, মানে ফুলগুলো ইঁদুরে নিয়ে গেছে, তো ওই ইঁদুরে নিয়ে যাওয়াতে কম হয়ে গেছে। আর এখানেও কম পড়ে গেছে, এই যে। আর এটা এখানেই ঝুলে দিয়েছি। যেখানকার জিনিস সেখানেই আছে। আগে একটু ধুলোবালু লেগেছিল, আর এখন ধোয়ার পরে একটু পরিষ্কার লাগছে, এটাই তফাৎ। আমি তো সকালবেলা অনেক কাপড়ই ভিজিয়ে রেখেছিলাম সার্ফের জলে, তো মেয়েদের টিউনিক, স্কার্ট সেগুলো আমি সকাল সকালেই ধুয়ে দিয়েছি, কারণ আজকে হালকা রৌদ্র তো হয়তো নাও শুকাতে পারে, সেজন্য ওগুলো সকালবেলায় ধোয়া হয়ে গেছে। আর এখন স্নান করার সময় আমি শার্টগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো পাতলা তো একটু তাড়াতাড়ি শুকিয়ে যায় সেজন্য।
আর আজকে প্রিয়া এসেছিল সকালবেলা আমাদের বাড়ি, এসে বলল যে দিদিভাই চলো আজকে পিকনিক খাই। সবার সঙ্গে পিকনিক খেতে আমার তো বেশ ভালো লাগে। আর প্রিয়া বলল যে দিদিভাই আজকের পিকনিকটা বেশ অন্য রকমের হবে, মানে অন্যরকম আইটেমের।
তো কালকে তো হুট করে ছন্দাদের বাড়িতে পিকনিক হয়েছিল, তো আজকে সকালবেলা এসে আবার প্রিয়া বলছিল যে পিকনিক করবে। তো দেখি এখনও আমি যাইনি, এখন বাজে কয়টা, 2:30 বাজে। কারণ সকালবেলা থেকে মেয়েদের জামা কাপড় ধোয়া, কারণ রবিবার তো অনেক কাজ থাকে, সেজন্যই মনে করো এখনও যাওয়া হয়নি। এখনই মাত্র স্নান করলাম, স্নান করে এখন আমি যাব, দেখি যেতে বলেছে, এখনও যাওয়াই হয়নি। তো এখন আমি যাচ্ছি। এই যে আমার মেয়ে একদম সাজুগুজু করেছে, তো দেখি আগে যাই। তো ওখানেও নাকি স্পেশাল আইটেম আছে, মানে একদম বাঙালিদের প্রিয় খাবার, এরকম রেসিপি আছে। তো আমি শুনেছি, এখনও যাইনি, যদিও যখন যাব তখন হয়তো শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তো চলেই এলাম পিকনিক স্পটে। তো এসে দেখি আমার দুই যা এদিকে রান্না বসিয়েছে, আর এদিকে বসিয়েছে জামাইবাবু অভিজিৎ আর ভাইস্তা, ওরা একটু সবজি কেটে বেছে দিচ্ছে। আর এদিকে দেখি ঝিনুক বেছে রেখেছে, আর এখানে হবে হোড়পা শামুকের, খুব সুন্দর রেসিপি কিন্তু। আরও নাকি অনেক কিছুই রেসিপি আছে। তো এখানে তো দিদি শুকটি মাছ পরিষ্কার করছে, কারণ শুকটি মাছের নাকি চাটনি হবে। তো আরও কি কি হয় জানি না, দেখাবো তোমাদেরও। আর মাইক সেট নিয়ে এসেছে। খাওয়া দাওয়ার পর সবাই নাকি একটু ড্যান্স করবে, আনন্দ করবে। আর এইদিকে মৌ করছে শামুক সিদ্ধ, তো শামুকেরও নাকি একটা রেসিপি হবে, শামুকের হোরপাও হবে, আর শামুকের নাকি একটা রেসিপিও হবে। আর এইদিকে আমরা বসে বসে করছি গল্প একসঙ্গে, জামাইবাবু, মমতাদি আর আমি। আর এখন বসে পড়েছি আমরা শামুক পরিষ্কার করতে, প্রিয়া আর আমি শামুক পরিষ্কার করছি আর গল্প করছি। গল্প করে কাজ করলে মনে হয় যে খুব তাড়াতাড়ি কাজটা শেষ হলো।
সন্ধ্যা প্রায় লেগেই গেছে, তো আমি এই যে চাল নিয়ে যাচ্ছি, তো দিয়েই চলে আসবো। আর মেয়েদের সোয়েটার তো দিয়েই চলে আসবো, কেন বেশিক্ষণ থাকবো না। মেয়েদেরকে একটু নিয়ে এসে আমি বই নিয়ে বসাবো, তারপরে খেতে যাবো একদম। কেননা এদিকে বই না পড়লে কালকে আবার পরীক্ষা ঠিক মতো দিতে পারবে না। পরে আসবো, এখন একটু থেকেই চলে যাব।
এখানে এসে দেখি মাহি আর এই যে আমাদের ছোট্ট ননদ খুব সুন্দর করে নাচ করছে দুজনেই একসঙ্গে। তো মাহির নাচ তো আমাকে খুবই ভালো লাগছে, আর ননদেরও।
আর এদিকে সন্ধ্যা লেগে গেছে, আর প্রিয়া এখন রান্না করতে বসে পড়েছে। আর আমি মেয়েদেরকে নিয়ে যেয়ে একটু বই পড়াবো, নিয়ে এসে বই পড়াতে বসে পড়েছি। আমার ছোট মেয়েটা একটু বই পড়তে বসলেই দুষ্টুমিটা ওর একটু বেশি বেড়ে যায়। তো যতক্ষণ রান্না হবে না ততক্ষণ আমি একটু বই পড়াবো, কেননা মেয়েদের কালকে পরীক্ষা আছে। তো ওখানে আমি বলে এসেছি আমার আসতে একটু লেট হবে, তোমরা রান্না কমপ্লিট করার পরে ফোন করবে। আর তোমাদেরকেও দেখাবো কী কী রেসিপি হবে, কী কী আইটেম ভালো ভালো।
এদিকে দেখো শামুকের সবজি একদম মাংসর মতো হয়েছে, কালারটা যা আসছে না দারুণ কিন্তু। আর এদিকে দেখি কি আছে, এদিকে আছে ঝিনুকের সবজি, তো বেগুন দিয়ে লাউয়ের ডগা দিয়ে সুন্দর একটা রেসিপি হয়েছে। আর এখানে আছে শুকটি মাছের চাটনি, সুন্দর কিন্তু কালারটাও যা আসছে না দারুণ। তো আমার তো শুকটি মাছের চাটনিটা খেতে বেশ লাগে। আর এদিকে আছে মানে মৌয়ের ধনে ছাড়া সবজি। আর এখানে আছে শাক, মানে সাত মিশালি শাক। আর এখানে শীতলের ছ্যাঁকা, স্পেশাল আইটেম শীতলের ছ্যাঁকা। আর একটা স্পেশাল আছে, স্পেশাল স্পেশাল যাকে বলে শামুকের হোরপা।
তো রান্না বান্না তো কমপ্লিট। তো প্রিয়া আমাদেরকে বলছে সবাই একটা একসঙ্গে নাচ করব, তা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে, আমরা সেভাবেই একটু নাচ করার চেষ্টা করব। তো দেখি পারি কি না। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, তো বাচ্চারা আগে বসে পড়েছে।
কি দেওয়া যাচ্ছেন?
শাক, শাক একদম বড় খুন্তি দিয়ে, হাতা নাই,
আমি হাত দিয়ে দিলাম।
পিকনিকে যদি মাইক সেট থাকে তাহলে মনে হয় যে পিকনিকটা একটু বেশিই জমে যাচ্ছে না, বলো?
শুটকি মাছ কেমন হয়েছে?
সোনা তুমি কি খাবা?
তিনজনে বানাচ্ছি।
হ্যাঁ, কি দিব?
আমি মেয়েদেরকে জিজ্ঞাসা করছি যে সোনা কীরকম হয়েছে রান্না, তো আমার বড় মেয়ে বলছে ভালো, ছোটো মেয়েকেও বলছি, তো ছোটো মেয়ে বলছে হাসি দিয়ে যে ভালো হয়েছে রান্না। তো দেখো কতগুলো শামুক খেয়েছে আমার বড় মেয়ে। আমার বড় মেয়ে শামুকের হোরপাটা খেতে বেশ ভালোবাসে। আর এদিকে মৌ দিচ্ছে সবার পাতে মিষ্টি। তো বাচ্চাদের তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বসে পড়েছি সবাই একসঙ্গে, তো খাচ্ছি। আর আমি বলছি অভিজিৎকে যে বস আমার এখানে, আমরা দেওর ভাবি একসঙ্গেই বসবো, তো ওকেই বলছি এভাবে। তো আমরা সবাই একসঙ্গে হলে যে কতটা মজা করি, তো তোমরা আজকে দেখতেই পারবে আমাদের সম্পর্কটা কেমন। তো এখনকার দিনে তো সবাই ব্যস্ত, মানে কাজে কাজে, আর এরকম প্রোগ্রাম ছাড়া একসঙ্গে হওয়াই যায় না। তো আজকে দেখবে যে আমাদের সম্পর্কটা কতটা, দেওর বৌদির সম্পর্ক কত ভালো।
দেওর আছে দেখো।
তো আমরা দেওর ভাবি বসে একটু মজা করছিলাম যে ও আমার বয়ফ্রেন্ড, আমি ওর গার্লফ্রেন্ড। তোমরা কেউ খারাপ মাইন্ডে নেবে না, কারণ আমরা সবাই একসঙ্গে হলে, দেওর এইদিকে যারা সব একসঙ্গে হলে আমরা খুব মজা করি, মানে এ আর কি যাকে বলে। তো সেগুলোই করছি। আর এদিকে তো দীপিকা নাচছে আর মানে খেতে দিচ্ছে, তো এগুলোই আমাদের মজা। তো সবাই মিলে এভাবেই আমরা মজা করি একসঙ্গে হলে। তো আমাদের তো একসঙ্গে খেতে বসে গল্প শেষেই হচ্ছে না, তো সবাই গল্প করছি, ও একটা কথা বলছে, ও একটা কথা বলছে, এরকম। আর প্রিয়া আর দীপিকা ওদের তো নাচেই থামছে না, ওরা নেচেই যাচ্ছে। তো এখন আমাদের পিছনে কয় গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের পিছনেই নাচতে হবে, এরকম একটা। দেখো ও আমার পিছনেই এসে বারবার নাচতেছে, মানে আমাদের গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের আনন্দে ওরা নাচ, এরকম। এদিকে তো পিকনিকের আনন্দ আছে, আর এদিকে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের আনন্দ। তো আমার তো ভীষণ হাসি পাচ্ছিল সবার নাচ দেখে, কারণ এই কথাটাতে সবাই আবার বেশি মজা করছে, তো বেশ ভালো লাগছে আমার। ওর বরকে বলছে কি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে খেতে বসেছো, এরকম একটা মজা। তো দেখো কতটা আনন্দ আমাদের।
প্রথম ইউটিউবের টাকায় মিষ্টি খাওয়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই তো বাকি থাকলো। না না, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, এটা জানাও জানাও না।
অল্প অল্প এই যে অর্ধেকখানে অর্ধেকখানে খাওয়াই দাও।
মৌ তো প্রথম ইউটিউবের টাকা পেয়েছে, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, তো আমি ওকে খাওয়াচ্ছি, ও আমাকে খাওয়াচ্ছে, এরকম। এটাই মজা বুঝছো, যারা মিলে। আর খাওয়া দাওয়ার পর আমাদের এই যে নাচ শুরু হয়ে গেল, সবাই মিলে একসঙ্গে নাচ, দেখেছো কতটা মজা। তো একটা জিনিস তোমরা ভাবো যে যাদের মনে হয় মিল নেই, তো দেখতেই পেলে আমাদের কতটা। এখানে আমাদের আর একটা মজা যে বর বউদেরকে এভাবে হাত ধরে নাচতে হবে। তো দেখো বর বউদের এরকম করে হাত ধরেই নাচবে এখন। সত্যি আনন্দ অনেক রকমই করা যায়, কিন্তু এরকম আনন্দ ছোট্টখাট্ট পিকনিকে এত মজা, এটা কোথাও বাইরে গেলে হয়তো হবে না। সবাই কি সুন্দরভাবে নাচতে পারে? তবুও দেখো নাচার সবাই চেষ্টা করছে। আমি তো একদমই নাচতে পারি না, তবু চেষ্টা করছি, কারণ একটা আনন্দই নাচ বের হয়ে আসে। আমার তো ভীষণ আনন্দ লেগেছে, আর সবাই যেভাবে আনন্দ করছে একদম। এখানে কিন্তু ভাইস্তাও আছে, তো ভাইস্তা আর কাকিমা জেঠিমা এগুলো কোনো ব্যাপার না, আনন্দের সময় সবাই আনন্দ। আর যখন একটা পালা, তো আমরা যাব এখন বাড়ি, হয়ে গেছে অনেক। তো সবাই বলছে কেমন মজা হলো, তো ওটাই বলছে যে আমি কেমন নাচতে পারি, সবাই ওভাবে বলছিল। তো দেখো আমাদের নাচ কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তো নাচতে পারি না, আমাকে আবার খারাপ কমেন্ট করো না কেউ, আমি কিন্তু ঠিক নাচতেই পারি না।
তো বন্ধুরা আমরা পিকনিক থেকে চলে এসেছি, মানে দিনের বেলার পিকনিক কোনো কারণে রাত্রি হয়ে গেল। গোটা বিকেলটা আমি ওখানেই ছিলাম পিকনিকের ওখানে যদিও, কারণ সন্ধ্যাবেলায় আমি মেয়েদেরকে নিয়ে এসে হাত পা ধুয়ে ওদেরকে বই নিয়ে বসেছিলাম, কারণ কালকে তো ওরাল পরীক্ষা। দেওর বৌদি সব একসঙ্গে হলে এরকম একটু মজা হয়, সেজন্যই আমি জানি, সেজন্য আমি সন্ধ্যাবেলায় মেয়েদেরকে বই পড়ার পরে আমি নিয়ে গেছিলাম, মানে কালকে ওরাল পরীক্ষা একটু মুখে না ধরলে হয় না। তো আমরা আসার পরেই আমি মেয়েদেরকে যে ঘুমিয়ে দিয়েছি, তাড়াতাড়ি যদি না ঘুমায় তাহলে কালকে হয়তো সকাল সকাল উঠতে পারবে না, সেজন্য ওদেরকে খাওয়া দাওয়া করে এসেই ঘুমিয়ে পড়েছে ওরা। খাওয়া দাওয়া করে এসে না একবারে এসেছি, একটু ড্যান্স টান্স করার পরেই এসেছি যদিও, তবু মনে কর দিনের বেলা রান্না শুরু হয়েছে তো, তাই মানে অত রাত্রি হয়নি, তো 8টার দিকে, 8টা 8:30টার দিকে শেষ হয়েছে। আর আমি তো সন্ধ্যাবেলাটা মনে করো যে চাল নিয়ে গেলাম যে, তখনই চাল দিয়েই আমি চলে এসেছিলাম মেয়েদেরকে নিয়ে, তো আমি একটু বই পড়াবো বলে সেজন্যে। তো এসে তো বই পড়ালাম, বই পড়ে তারপরে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে,
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হচ্ছে পরে সুন্দর একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.